জনগণের প্রতিনিধিত্বশীল সরকার যত দ্রুত গঠন হবে ততই দেশ ও জাতির মঙ্গল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। এর আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন যুগপৎ আন্দোলনে থাকা এলডিপি মহাসচিব রেদওয়ান আহমেদের নেতৃত্বে উভয় দলের লিয়াজো কমিটি। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানান, বিগত দিনে আন্দোলনরত দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবেই এটি অনুষ্ঠিত হয়েছে। দেশের চলমান রাজনীতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক বিষয়ে বৈঠকে আলোচনা হয় বলে জানান তিনি।
জনগণের প্রতিনিধিত্বশীল একটি নির্বাচিত সরকার যত দ্রুত হয় তত ভালো, কিন্তু সেটা করার জন্য যা যা করা দরকার সেটা কাজ চলছে, আমরা সহযোগিতা করছি।
রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের জন্য যেই উদ্যোগ বিএনপির পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে, সেগুলোও আমরা বাস্তবায়নের জন্য তাদেরকে সর্বাত্মক সহযোগিতা দেব এবং তাদের পাশে থাকব।